একদম সফট। আমি আবারও বলছি, আমাদের মলমল কিন্তু পাকা 12 হাত আর পুরো কালার গ্যারেন্টি। আপনারা আসুন, এসে ভিজিট করুন, কিংবা যারা একান্তই আসতে পারছেন না তারা বাড়িতে বসে সিওডির মাধ্যমে কাপড় নিন। প্রিন্টগুলো শুধু দেখবেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্রিন্টের উপরে যাচ্ছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অতি আর কি খুবই সুন্দর যাচ্ছে। আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, আগে আপনার পয়সা দেওয়ার দরকার নেই, কাপড় হাতে পেয়ে তবেই কিন্তু পয়সা দেবেন। প্রিন্টগুলো দেখবেন, প্রত্যেকটা কিন্তু নিত্য নতুন প্রিন্টের উপরে যাচ্ছে, একটা প্রিন্টের সাথে কিন্তু আরেকটা প্রিন্ট কোনো রকম কোনো মিল খাবে না। নমস্কার, আমি মৌমিতা, আদিত্যা শাড়ি ঘরের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর কিছু কালেকশন দেখাবো। আর আমাদের স্পেশালি এখানে মলমল তো জানেনই, মলমলে কিছু কালেকশন নিয়ে আমি ভিডিও চলে এসেছি। আর আমাদের ঠিকানা তো বেরপাড়া, শান্তিপুর, নদিয়া। শান্তিপুরে এসে আমাদের কল করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনি গাইড করে নেবো।
স্পেশালি শুরু কবে থেকে আছে আজকে?
আজকে আমি স্পেশাল শুরু মলমল 350 টাকা আছে আর 250 টাকা আছে, এই দুটো রেঞ্জের আমি মলমল আজকে আপনাদের দেখাবো। আজকে শুধু কালেকশনগুলো দেখবেন। এটা হচ্ছে, না আসতে পারলে তো আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন।
না আসতে পারলে কি অবস্থা রয়েছে?
আর আমাদের এখানে সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, আমাদের যেটা সবসময় থাকে এই ফেসিলিটিটা। আগে আপনার পয়সা দেওয়ার দরকার নেই, শুধু কুরিয়ার চার্জটা পেমেন্ট করবেন। আর কাপড়ের দাম আপনি কাপড় হাতে পেয়ে তারপরে কাপড়ের দামটা কুরিয়ার বয়ের হাতে দেবেন।
আচ্ছা,
আচ্ছা, আজকে ফার্স্ট কালেকশন দেখুন, এটা একটা মলমলের ওপরে যাচ্ছে, এটা 350 টাকার যাচ্ছে। এটা রেড অ্যান্ড হোয়াইটের ওপরে যাচ্ছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি পার্ট। আবার কুচিটা দেখুন, কুচির ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা আছে। দেখুন কাপড়ের ভীষণই কিন্তু আমাদের মলমল কিন্তু একদম সফট কোয়ালিটি, কালার গ্যারেন্টি আর পাকা 12 হাত। আর এখানে কিন্তু কোনো রকম কোনো মিক্স নেই, পিওর কটনের মধ্যে যাচ্ছে। এটার দাম রেখেছি মাত্র 350 টাকা। আর এই কাপড়গুলোতে আপনি 4টে করে কালার অপশন পেয়ে যাবেন, এক একটা বান্ডিলে 4টে করে কালার অপশন পেয়ে যাবেন। আমি আজকে একটা করে কালার অপশন দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট দেখুন, এটাও একটা মলমলের উপরে যাচ্ছে, এটাও 350 টাকা। এর পাটটা দেখুন বাটিকের উপরে যাচ্ছে, আর বডিটা এরকম প্লেনের উপরে কলকার উপরে যাচ্ছে। এটারও কিন্তু 4টে কালার পেয়ে যাবেন। এটার দামও কিন্তু আজকে 350 টাকায় রেখেছি। আর যে কালারগুলো আর কাপড়ের প্রিন্টগুলো শুধু দেখবেন।
নেক্সট কি রয়েছে?
নেক্সট আবারও একটা মলমল দেখুন, ইয়েলো আর পার্পল কালার উপরে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো, আজকে প্রিন্টগুলো শুধু দেখবেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্রিন্টের উপরে যাচ্ছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অতি আর কি খুবই সুন্দর যাচ্ছে। আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, আগে আপনার পয়সা দেওয়ার দরকার নেই, কাপড় হাতে পেয়ে তবে কিন্তু পয়সা দেবেন। নেক্সট একটা দেখুন, পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে, এটা নেভি ব্লু কালারের উপরে যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু 4টে করে কালার অপশন পেয়ে যাবেন। এটাও দেখুন কত সুন্দর পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে, এটা আঁচল পজিশনটা যাচ্ছে, আর বডিটা দেখুন সম্পূর্ণ এরকম স্টাইলে বডিটা যাচ্ছে। এরও দাম কিন্তু আজকে মাত্র 350 টাকায় রেখেছি।
সিঙ্গেল পিসও কিনতে পারবে,
সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল আছে, আপনি সামর্থ্য অনুযায়ী আপনার শাড়ি এখান থেকে পারচেস করতে পারবেন। দেখুন নেক্সট একটা দেখুন, সবুজ আর কি বটল গ্রিন আর রানির ওপরে যাচ্ছে। কালার কম্বিনেশনগুলো আজকে শুধু দেখবেন, কাপড়ের প্রিন্টগুলো দেখবেন, প্রত্যেকটা কিন্তু নিত্য নতুন প্রিন্টের উপরে যাচ্ছে। একটা প্রিন্টের সাথে কিন্তু আরেকটা প্রিন্ট কোনো রকম কোনো মিল খাবে না। দেখুন এটা কিন্তু বডি পজিশনটা যাচ্ছে, আগে যেটা দেখালাম সেটা হচ্ছে আঁচল। এরও কিন্তু 4টে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরও দাম কিন্তু মাত্র 350 টাকায় রেখেছি। নেক্সট একটা দেখুন, রেড অ্যান্ড হোয়াইটের উপরে যাচ্ছে। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটা প্রিন্টের উপরে যাচ্ছে, ভীষণই সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আঁচল পজিশনটা যাচ্ছে, আর আপনার বডিটা পুরো এরকম যাচ্ছে, এরকম স্টাইলে বডিটা যাচ্ছে। এরও কিন্তু 4টে কালার অপশন পেয়ে যাবেন। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা।
নেক্সট একটা দেখুন, একটা আর কি বয়স্ক ঠাকুমা দিদিমা কিংবা উইডো কোনো মহিলাদের জন্য এটা রেখেছি। এটা কিন্তু দেখুন, এটা ভীষণই একটা সোভার কালার, ভীষণই সুন্দর একটা দেখতে অ্যারিস্টোক্রেট শাড়ি। প্রিন্টগুলো দেখুন কাপড়ের, এটা পুরো বডিটা যাচ্ছে। এরও কিন্তু আজকে 350 টাকায় দাম রেখেছি। এরও কিন্তু 4টে কালার অপশন পেয়ে যাবেন। আর কি এইগুলোর প্রিন্টগুলোর কালারটা শুধু আলাদা হবে, কি কালার আর কি, এইটা পুরো উইডোদের জন্যই আছে কিংবা ঠাকুমা দিদিমাদের জন্যই আছে। এটা দেখুন একটা ফুলের ওপরে যাচ্ছে, রেড অ্যান্ড হোয়াইট। এটার আবার দেখুন ভেতরে কিন্তু ছোট ছোট বাটিকের ডিজাইন করা আছে, পুরো বডিটা কিন্তু এরকম বাটিকের ডিজাইন করা আছে, আর নিচের থেকে এরকম ট্রায়াঙ্গেল টাইপের ফুল উঠেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। এরও কিন্তু 4টে কালার অপশন পেয়ে যাবেন। এরও দাম মাত্র 350 টাকায় রেখেছি। নেক্সট দেখুন, এটা একটা নেভি ব্লু আর সাদার ওপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর কাপড়ের প্রিন্টগুলো আজকে শুধু দেখবেন। এটা হচ্ছে পুরো আঁচলটা যাচ্ছে, আর বডিটা দেখুন এত সুন্দর একটা বডি যাচ্ছে, এরকম ছোট ছোট কলকার ওপরে যাচ্ছে। আর যে সমস্ত শাড়িগুলো আপনার পছন্দ হচ্ছে সেই সমস্ত শাড়ির স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা অবশ্যই সেই কালার অপশন আপনাকে দেখিয়ে দেবো। এছাড়াও যদি আপনি অন্য কালার দেখতে চান সেটা সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দেবো। আর আমি চাই আপনারা আমাদের দোকানে আসুন, এসে কাপড় হাতে নিয়ে আপনি কোয়ালিটি যাচাই করে তবে কিনুন। আগে আপনি এক পিস নিয়ে দেখুন, তারপরে আপনি বাল্কে পারচেস করবেন। এটারও কিন্তু আজকে 350 টাকায় দাম রেখেছি। নেক্সট একটা দেখুন, এটা কিন্তু হ্যাঁ এক পিস মলমলা আপনি বাড়িতে বসে কিনতে পারবেন।
এক পিস মলমলও বাড়িতে বসে কিনতে পারবে,
এটা দেখুন একটা হলুদের পরে যাচ্ছে, এর প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল যাচ্ছে। আর বডিটা দেখুন কত সুন্দর, পুরো পুরো শাড়ি দিয়ে পুরো শাড়ি জুড়ে এত সুন্দর বড় বড় এটা কলকার ওপরে যাচ্ছে। আর পাড়টা দেখুন এটা রেডের ওপরে কলকা দিয়ে যাচ্ছে। এরও কিন্তু আজকে 350 টাকায় দাম রেখেছে। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, একদম সফট কোয়ালিটি, পাকা 12 হাত আর কালার গ্যারেন্টি। আমি সবসময় আমাদের মলমল শাড়ি কিন্তু কালার গ্যারেন্টি দিয়ে থাকি, আমাদের মলমল শাড়িতে কিন্তু কোনো কালার উঠবে না। এটা দেখুন একটা স্লেটের উপরে যাচ্ছে, স্লেট দিয়ে আর তুতে দিয়ে। দেখুন কালার কম্বিনেশন গুলো আজকে দেখবেন কতটা সুন্দর, কতটা সোবার কালারের উপরে যাচ্ছে। এটাও কিন্তু একটা ফুল ডিজাইনের উপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই সফটের উপরে যাচ্ছে। এগুলো সবসময় ভীষণই বডি হাগিং শাড়ি এগুলো, এরও দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট একটা দেখুন, এটা একটা বাঁধনি প্রিন্টের উপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর প্রিন্টটা বাঁধনি স্টাইলের উপরে যাচ্ছে, আর ভেতরটা কিন্তু কলকার উপরে যাচ্ছে। এটা হচ্ছে আঁচল পজিশনটা যাচ্ছে, আর বডিটা দেখুন বডি পজিশনটা এরকম যাচ্ছে, পুরো কলকার পাটটা হচ্ছে বাঁধনি স্টাইলে যাচ্ছে। এরও কিন্তু 350 টাকায় আজকে দাম রেখেছি। নেক্সট দেখুন একটা রানী, রানী আর ব্লুর ওপরে যাচ্ছে, হ্যাঁ চান্দেরি প্রিন্টের ওপরে যাচ্ছে।
চান্দেরি প্রিন্টের মধ্যে আছে।
এটা কিন্তু চান্দেরি না, এটা কিন্তু মলমলের ওপরে এই প্রিন্টটা চান্দেরির ওপরে রাখা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে কাপড়টা, ভীষণই সুন্দর কালার কম্বিনেশন গুলো, প্রত্যেকটা কাপড়ের কালার কম্বিনেশন গুলো দেখুন আজকে। এটা হচ্ছে বডিটা, দেখুন কত সুন্দর, ভীষণই এগুলো লাইট ওয়েট কাপড়, একদম সফট। আমি আবারও বলছি আমাদের মলমল কিন্তু পাকা 12 হাত আর পুরো কালার গ্যারেন্টি। আপনারা আসুন, এসে ভিজিট করুন, কিংবা যারা একান্তই আসতে পারছেন না তারা বাড়িতে বসে সিওডির মাধ্যমে কাপড় নিন। শুধু আগে কুরিয়ার চার্জটা পেমেন্ট করবেন, আর কাপড়ের যা দাম হবে আপনি সেই কুরিয়ার বয়ের হাতে কাপড়ের দামটা দেবেন। আর যে কাপড়গুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের অবশ্যই পাঠাবেন। এটা দেখুন মধুবনী প্রিন্টের উপরে যাচ্ছে, দেখুন আঁচলটা হচ্ছে এই পজিশন যাচ্ছে, আর বডিটা দেখুন কত সুন্দর যাচ্ছে। দেখুন এটা যে মধুবনী প্রিন্টের ওপরে যাচ্ছে, এটারও দাম রেখেছি আজকে মাত্র 350 টাকা। নেক্সট দেখুন, এটাও একটা 350 টাকার মলমলই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা অরেঞ্জ দিয়ে আর ব্লু দিয়ে যাচ্ছে, অরেঞ্জ আর নেভি ব্লুর ওপরে যাচ্ছে। ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা সুন্দর ডিজাইন, একটা কাপড়ের সাথে আরেকটা কাপড়ের কোনো ডিজাইনের মিল পাবেন না। দেখুন কত সুন্দর লাগছে কাপড়টা দেখতে, এরও কিন্তু দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট আমি এতক্ষণ তো বড়দের শাড়ি দেখালাম, যেহেতু সরস্বতী পুজো বাচ্চাদের কাপড় তো দেখাতেই হবে, ছোট ছোট বাচ্চারা কাপড় পরবে। এই দেখুন এটা হচ্ছে পুরো সেট করা শাড়ি, এর সাথে ব্লাউজটা যাবে, পুরো সেটিং করা শাড়ি, শুধু আপনাকে এটা কিছু কুচি টুচি পুরো টোটালি কমপ্লিট করা আছে শাড়িটা। এর দাম রেখেছি মাত্র 250 টাকা। দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চাদের শাড়ি, এই শাড়িগুলো দেখুন সরস্বতী পুজো বাচ্চাগুলো পরবে। দেখুন এটাও একটা বাচ্চাদের শাড়ি, এই হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে সায়া, এই হচ্ছে শাড়ি। এর দাম রেখেছি মাত্র 200 টাকা। কত সুন্দর বাচ্চাদের শাড়িগুলো, সিঙ্গেল পিসে অ্যাভেলেবেল আছে। নেক্সট দেখুন এটা আবার একটা হ্যান্ড পেইন্ট করা আছে। দেখুন এটা হচ্ছে ব্লাউজ যাচ্ছে, এটা সায়া যাচ্ছে, এটা শাড়ি যাচ্ছে, এটা হ্যান্ড পেইন্টের উপরে যাচ্ছে। এর দাম রেখেছি 300 টাকা। সরস্বতী পুজোতে এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন, আপনারা এগুলোও স্ক্রিনশট নিতে পারেন কিংবা আমাদের শপে এসে কালেকশন করতে পারেন। আচ্ছা নেক্সট আমি আবার মলমলে চলে আসলাম। এতক্ষণ আমি 350 টাকার মলমল দেখালাম, এবার আমি দেখাচ্ছি 250 টাকা মলমল। এই মলমলগুলোও কিন্তু পুরো পাকা 12 হাত আর পিওর কটন, এগুলোতেও কোনো মিক্স নেই। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন 250 টাকার মলমলের কত সুন্দর ডিজাইনটা, কত সুন্দর প্রিন্টের উপরে যাচ্ছে। দেখুন এই যে এটা হচ্ছে বডিটা যাচ্ছে, এরও কিন্তু 4টে করে কালার অপশন পেয়ে যাবেন। এটা আর কি হাঁস ডিজাইনের উপরে যাচ্ছে। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন একটা ব্ল্যাকের উপরে যাচ্ছে, ব্ল্যাক রেড অ্যান্ড হোয়াইট, অসাধারণ দেখতে, একদম নিত্য নতুন একটা প্রিন্টের উপরে যাচ্ছে। কাপড়গুলো পরলে তো ভীষণই ভালো লাগবে দেখতে, আর একদম কিন্তু পিওর কটনের উপরে যাচ্ছে। এটাও কিন্তু 250 টাকায় দাম রেখেছি। নেক্সট দেখুন এটাও কিন্তু একটা 250 টাকার মলমলের উপরে যাচ্ছে, বাটিকের উপরে ডিজাইন যাচ্ছে। এটা হচ্ছে আঁচল পজিশনটা যাচ্ছে, আর এটা হচ্ছে বডিটা যাচ্ছে। ভীষণই লাইট ওয়েট কাপড়, আর এগুলোও কিন্তু পিওর পাকা 12 হাত আর পিওর কটন। নেক্সট একটা দেখুন আমার কলকাতা, এটা ভীষণই একটা জনপ্রিয় শাড়ি, আমার কলকাতা জনপ্রিয় প্রিন্ট এগুলো আর কি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে কাপড়টা, ভীষণই সুন্দর দেখতে লাগছে। এগুলোও কিন্তু 4টে করে কালার অপশন পেয়ে যাবেন এই শাড়িগুলোর। নেক্সট একটা দেখুন রাজা কালার দিয়ে আর রানী দিয়ে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কালার কম্বিনেশনটার প্রিন্টগুলো দেখুন কত সুন্দর প্রিন্টের উপরে যাচ্ছে। এই যে বডিটা যাচ্ছে ভীষণই সুন্দর। আমি আবারও বলছি আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, আপনারা এক পিস শাড়িও বাড়িতে বসে সিওডির মাধ্যমে পারচেস করতে পারবেন। আর আমি চাই আপনারা আসুন, আমাদের দোকানে আসুন, এসে ভিজিট করুন, আমি কাপড় হাতে নিয়ে দেখুন, তারপরে আপনি বেশি পরিমাণ পারচেস করুন। এটাও দেখুন একটা মধুবনী প্রিন্টের উপরে যাচ্ছে, হোয়াইটের উপরে মধুবনী প্রিন্টের উপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর কাপড়গুলো, কত সুন্দর প্রিন্টগুলো লাগছে দেখতে। এরও কিন্তু দাম মাত্র 250 টাকায় রেখেছি। নেক্সট একটা দেখুন, এটাও একটা 250 টাকার মলমলে যাচ্ছে। দেখুন জাস্ট আজকে প্রিন্টগুলো দেখুন আর কালার কম্বিনেশনগুলো দেখুন। এটা হচ্ছে আঁচল যাচ্ছে আর বডিটা যাচ্ছে তুতে। দেখুন কত সুন্দর তুতে কালারের বডি আর রানী কালারের পাড়, ভীষণই সুন্দর লাগছে দেখতে কাপড়গুলো। এরও কিন্তু 250 টাকায় দাম রেখেছি।
একদম মোস্ট ডিমান্ডিং আইটেম হচ্ছে মলমল।
গরমে, হ্যাঁ গরমে, হ্যাঁ এখন থেকে আমি মলমল কালেকশন দেখাচ্ছি, যেহেতু গরম সামনেই আসছে সেই জন্য এখন থেকেই আমি দেখিয়ে দিচ্ছি।
এখন থেকেই মলমল কালেকশন দেখতে হবে।
দেখুন এটাও কিন্তু একটা বাটিকের উপরে যাচ্ছে, বডিটা যাচ্ছে বাটিক, আর এরকম পাটটা যাচ্ছে কিন্তু এরকম ডিজাইনের, আঁচলটাও কিন্তু এরকম রেডের উপরেই যাচ্ছে। এই যে বডিটা যাচ্ছে এরকম, এটাও কিন্তু মাত্র 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, ভীষণই জনপ্রিয় একটা প্রিন্ট, এগুলো পাখি পাখি প্রিন্ট। এই যে আঁচলটা এটা, আর বডিটা যাচ্ছে এরকম স্টাইলে বডিটা যাচ্ছে, পাড়টা হচ্ছে স্টাইপ করা আছে পাড়। দেখুন কত সুন্দর, এরও কিন্তু 4টে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু 250 টাকার মলমলই দেখাচ্ছি, অরেঞ্জ দিয়ে আর সবুজ দিয়ে। দেখুন কি সুন্দর লাগছে কাপড়টা দেখতে, অসাধারণ প্রিন্টগুলো দেখতে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নিত্য নতুন প্রিন্টের উপরেই যাচ্ছে। আর আমি আবারও বলছি, আমাদের কিন্তু এই মলমলগুলো কিন্তু পুরো পাকা 12 হাত, আর এগুলো কিন্তু কোনো কালার উঠবে না। দেখুন আর একটা দেখুন কত সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, এটাও একটু বয়স্কদের জন্য আমি দেখাচ্ছি। দেখুন ভীষণই সুন্দর, দেখুন প্রিন্টগুলো ভীষণই সুন্দর প্রিন্টের উপরে যাচ্ছে, এটাও কিন্তু 250 টাকায় রেখেছি। এটাও দেখুন একটা পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে, আমি 350 টাকারও একটা পুতুল দেখিয়েছি, এটাও কিন্তু 250 টাকার একটা পুতুল ডিজাইনের উপরে যাচ্ছে। 350 টাকার 250 টাকার প্রিন্ট হয়তো এক পাবেন, কাপড়ের কোয়ালিটিতে হয়তো সামান্য একটু পার্থক্য আছে, যেহেতু 100 টাকার ডিফারেন্স থাকবে কাপড়ে, সেই অনুযায়ী বুঝতে পারছেন কাপড়ের কোয়ালিটি হয়তো একটু ডিফারেন্স থাকবে, কিন্তু এগুলো কিন্তু পাকা 12 হাত। দেখুন কত সুন্দর লাগছে কাপড়গুলো দেখতে, এটাও কিন্তু 250 টাকা দামের মধ্যেই রেখেছি। নেক্সট দেখুন একটা হ্যান্ড পেইন্টের উপরে যাচ্ছে, দেখুন হ্যান্ড পেইন্টের উপরে যাচ্ছে কাপড়গুলো, আর ভেতর মাঝখানটা দেখুন অ্যাপ্লিক করা আছে, কত সুন্দর একটা আলাদা করে অ্যাপ্লিক করা আছে। এই অ্যাপ্লিক অনুযায়ী কিন্তু আবার আপনার এই পেইন্টগুলো করা আছে, অ্যাপ্লিকের স্টাইলে পেইন্টগুলো করা আছে। এরও কিন্তু প্রচুর কালার অপশান পেয়ে যাবেন। আমি জাস্ট কয়েকটা কালার আজকে দেখিয়ে রাখছি। এটা 550 টাকা দাম রেখেছি, আর এর কিন্তু ব্লাউজ পিস আছে। নেক্সট দেখুন গ্রিনের ওপরে যাচ্ছে, মাঝখানে অ্যাপ্লিকগুলো দেখবেন কত সুন্দর লাগছে অ্যাপ্লিকগুলো, প্রত্যেকটা কিন্তু অ্যাপ্লিক আলাদা আলাদা অ্যাপ্লিকের স্টাইলে যাচ্ছে। আর প্রিন্টগুলো দেখুন, এটা হচ্ছে বডিটাও দেখিয়ে দিই আমি, বডিটাও কিন্তু এরকম প্রিন্ট করা আছে। দেখুন এটাও কিন্তু 550 টাকা দাম রেখেছি। আমি জাস্ট কয়েকটা কালার অপশান দেখিয়ে দিচ্ছি, এ কিন্তু প্রচুর কালার অপশান পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অ্যাপ্লিক করা থাকবে। দেখুন এটা দেখুন, এটাও পুরো আলাদা, মাথায় ঝুড়ি কাট নিয়ে যাচ্ছে, পুরো একটা গ্রাম্য স্টাইলে এই সমস্তগুলো করা আছে। এ একটা দেখুন, এটাও কত সুন্দর করা আছে, দেখুন বীণা বাজাচ্ছে বসে, দেখুন এই স্টাইলে কিন্তু এর প্রিন্টটাও করা আছে। দেখুন কত সুন্দর লাগছে শাড়িগুলো, এগুলো কিন্তু প্রচুর কালার অপশান পেয়ে যাবেন, এই শাড়ির প্রচুর কালার অপশান পেয়ে যাবেন।
এগুলো বিভিন্ন কালার ভ্যারাইটি রয়েছে।
এগুলো এক পিসও অ্যাভেলেবেল পাবেন, আবার কেউ যদি মনে করেন অনেক পরিমাণে পারচেস করতে পারবেন সেটাও নিতে পারেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান, আমরা কালার অপশান দেখিয়ে দেবো। দেখুন এটাও দেখুন কত সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে। এই হচ্ছে আজকের অ্যাপ্লিক, হ্যান্ড পেইন্ট অ্যাপ্লিক। আর একটা দেখাচ্ছি হ্যান্ড পেইন্টের ওপরে ইয়েলো, সামনে সরস্বতী পুজো, আমিও একটা সেম কাপড় পরে আছি, ভীষণই বডি হাগিং শাড়ি এগুলো, ভীষণ লাইট ওয়েট শাড়ি, এগুলো কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু প্রিন্টের ওপরেই যাচ্ছে। দেখুন এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, এই যে যাচ্ছে বডিটা, এই যে ফুল বডি আপনার এরকম যাবে, ফুল বডি আপনার এরকম প্রিন্টের ওপরে যাবে, এরকম প্রিন্ট করা আছে। আরও একটা কালার অপশান দেখিয়ে দিলাম, এই দেখুন আরেকটা কালার অপশান, প্রত্যেকটা কাপড়ের শাড়ির সাথে কালারগুলো কিন্তু পুরো আলাদা আলাদা করা আছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। 350 টাকায় এই কাপড়গুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে। আপনারা বাড়িতে বসে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে 1পিস শাড়িও সিওডির মাধ্যমে পারচেস করতে পারবেন। দেখুন এটাও কিন্তু একটা হ্যান্ড পেন্টের ওপরেই যাচ্ছে। দেখুন এটা একটু হ্যান্ড পেন্ট, এটা পুরো শাড়িটা কিন্তু এরকম করা আছে। এই যে এটা হচ্ছে বডিটা যাচ্ছে, এর কিন্তু আঁচলে আবার পমপম বাঁধা আছে। দেখুন এর দাম রেখেছি মাত্র 250 টাকা। এরও আমি আরেকটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আগে আমি যে হ্যান্ড পেন্টটা দেখালাম ওটার মেটেরিয়াল ছিল খাদি, সেই জন্য দাম হচ্ছে 350 টাকা। আর এটা হচ্ছে বাম্পার সুতোর উপরে, এটা বাম্পার সুতোর উপরে। এটা দেখুন কত সুন্দর দেখতে, সেম সেম ডিজাইনই পেয়ে যাবেন। এর আঁচলে হচ্ছে আবার পমপম বাঁধা আছে। এই দেখুন পুরো বডিটা এরকম যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে এত সুন্দর সফট কাপড়গুলো পেয়ে যাবেন, প্লাস এর সাথে বিপি অ্যাভেলেবেল আছে। আমি আর একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার, এটা কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এগুলোর দাম রেখেছি মাত্র 300 টাকা। আপনারা আসুন, এসে আমাদের শপে ভিজিট করে কাপড় হাতে নিয়ে কাপড় তারপরে পারচেস করুন। নেক্সট একটা দেখাচ্ছি জামদানি, একটা জামদানি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে মাত্র 350 টাকা দাম। 350 টাকার মধ্যে এত সুন্দর জামদানিটা পেয়ে যাবেন। এটা কিন্তু পুরো অল বডির জামদানি, হ্যাঁ, এটা কিন্তু কোনো গ্যাপের মধ্যে না, এটা অল বডির মধ্যে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, একটা লিলেন বাটিক। দেখুন কত সুন্দর লিলেন বাটিকের উপরে যাচ্ছে। এটার কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। ভীষণই কিন্তু সফট কোয়ালিটি, একদম A1 কোয়ালিটির উপরে যাচ্ছে। ভীষণই সফট, ভীষণ বডি হাগিং শাড়ি এগুলো, সব ভীষণ লাইট ওয়েট শাড়ি এগুলো। এর দাম রেখেছি মাত্র 550 টাকা। এরও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, নেক্সট আরেকটা আমি লিলেন বাটিক দেখাচ্ছি। এটারও দেখুন, এটারও কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে। দেখুন কত সুন্দর দেখতে, এটা আঁচলটা যাচ্ছে আর বডিটা যাচ্ছে এরকম। এর দাম রেখেছি মাত্র 480 টাকা। এরও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন জামদানি দেখাচ্ছি, সফট জামদানির উপরে যাচ্ছে। পুরো বডিটা কিন্তু এরকম কাজ, কোথাও কিন্তু গ্যাপ পাবেন না, পুরো অল বডি ঠাসা কাজের মধ্যে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট একটা দেখুন, এটা করাত কাজের উপরে যাচ্ছে। করাত কাজ পুরোনো কাজ, কিন্তু করাত কাজ কিন্তু এগুলো পুরোনো হয় না, এভারগ্রিন কাজ এগুলো। এই শাড়িগুলো কিন্তু ভীষণই সফটের মধ্যে যাচ্ছে। এরও দাম রেখেছি মাত্র 350 টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা জামদানির উপরে যাচ্ছে। দেখুন এটা হচ্ছে বডিটা যাচ্ছে, এই সরি আঁচলটা যাচ্ছে, আর এটা আপনার বডিটা যাচ্ছে। এটাও কিন্তু পুরো অল বডি কাজের উপরে যাচ্ছে, সামান্য মিনি গ্যাপের উপরে যাচ্ছে এটা। এর দাম রেখেছি মাত্র 300 টাকা। এটাও কিন্তু একটা সফটের উপরেই যাচ্ছে, সফট জামদানি। এটা কিন্তু সামান্য একটু মিনি গ্যাপের উপরে যাচ্ছে, জাস্ট সামান্য একটু মিনি গ্যাপ, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সামান্য এইটুকুনি মিনি গ্যাপের উপরে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র 350 টাকা। এরও আমি আরেকটা কালার অপশন দেখিয়ে দিলাম। আর এই জামদানিগুলোর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা। দেখুন এই হচ্ছে আঁচলটা যাচ্ছে, আর এই হচ্ছে বডিটা যাচ্ছে। দেখুন ভীষণই সুন্দর লাগছে দেখতে কাপড়গুলো, ভীষণ সফটের মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু 350 টাকার মধ্যেই যাচ্ছে। নেক্সট একটা দেখুন, এটাও আর একটা জামদানির উপরেই যাচ্ছে, এটাও সফটের উপরে যাচ্ছে। এই হচ্ছে আঁচলটা যাচ্ছে, আর এই হচ্ছে বডি। দেখুন এই হচ্ছে বডিটা যাচ্ছে, ছোট ছোট বুটার উপরে যাচ্ছে। এরও দাম রেখেছি মাত্র 300 টাকা। এরও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে আর বডিটা যাচ্ছে, এই যে বডি, এটারও কিন্তু 300 টাকায় দাম রেখেছি।
আচ্ছা, এতক্ষণ আমি জামদানি দেখালাম, এবার কিছু হ্যান্ডলুমের ওপরে আসি। এই একটা হ্যান্ডলুম দেখুন, লতা ডিজাইনের হ্যান্ডলুম, এরও কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। এটা মাত্র 250 টাকা, 250 টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন। এর কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে। আপনারা ঘরে বসে 1পিস শাড়ী ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। আপনাদের শুধু কুরিয়ার চার্জটাকে পেমেন্ট করবেন, আর কাপড়ের যা দাম হবে আপনি কাপড় হাতে পেয়ে কুরিয়ার বয়ের হাতে কাপড়টা দেবেন। এটা দেখুন, এটা টিস্যু খাদি, ভীষণই সফটের মধ্যে যাচ্ছে, ভীষণই লাইট ওয়েট কাপড় এগুলো। এগুলো কিন্তু ব্লাউজ পিসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র 450 টাকা, ভীষণ সফটের উপরে যাচ্ছে। এটা কিন্তু আরেকটা কমা কোয়ালিটিও আছে, আজকে আমি কমাটা দেখালাম না, শুধু দামিটাই দেখালাম। আচ্ছা, নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু হ্যান্ডলুমের ওপরে হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে। এটাও কিন্তু টিস্যু খাদির ওপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর প্রিন্টগুলো করা আছে। এটার দাম রেখেছি মাত্র 450 টাকা। দেখুন 450 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এরও কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন, এটা একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, ভীষণই একটা সোবার কালার। দেখুন কত সুন্দর, পুরো শাড়িটা কিন্তু জড়ি দিয়ে স্টাইপ করা আছে, পুরো শাড়িটা জড়ি দিয়ে স্টাইপ করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখুন, আর আঁচল আর এই পাটটাই কিন্তু পমপম বাঁধা আছে। দেখুন এই হচ্ছে কাপড়ের স্টাইল, ভীষণই একটা স্টাইলিশ শাড়ি। এরও দাম রেখেছি মাত্র 450 টাকা। নেক্সট একটা খাদির ওপরে অ্যাপ্লিক দেখাচ্ছি। দেখুন এই শাড়িগুলো দেখুন কত সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু এভারগ্রিন শাড়ি, এগুলো কিন্তু এভারগ্রিন শাড়ি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে কাপড়গুলো। এরও দাম রেখেছি কিন্তু 400 টাকা। নেক্সট দেখুন একটা বধুবরণ শাড়ি দেখুন, এটার দাম রেখেছি মাত্র 250 টাকা। 250 টাকায় বধুবরণ শাড়িটা পেয়ে যাবেন। দেখুন কাঁথা স্টিচ দেখাচ্ছি, কাঁথা স্টিচ শাড়িটা দেখুন, এটাও কিন্তু আর কি এরকম কাঁথা প্রচুর ডিজাইন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এরও কিন্তু আলাদা আলাদা ডিজাইনের উপরে যাবে। এরও দাম রেখেছি মাত্র 450 টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, কোটা হ্যান্ডলুম, এটা কিন্তু কোটার উপরে যাচ্ছে। দেখুন আমি সিঙ্গেল করে দেখাচ্ছি, এটা কিন্তু কোটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। এর পাড়টা কিন্তু জরির ওয়ার্কে যাচ্ছে, আর পুরো বডিটা কিন্তু এরকম পান ডিজাইনের উপরে থাকবে। এরও দাম রেখেছি মাত্র 450 টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের আছে, টিস্যুর উপরে যাচ্ছে, টিস্যু খাদির উপরে যাচ্ছে। এটা কিন্তু পুরো হ্যান্ড স্টিচ করা আছে, এগুলো কিন্তু কোনো প্রিন্টটা পুরোটাই হ্যান্ড স্টিচের উপরে যাচ্ছে। এটা হচ্ছে পার, এটা হচ্ছে বডি, পুরো বডিটা কিন্তু এরকমই যাবে। এরও দাম রেখেছি মাত্র 550 টাকা। 550 টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। আর আজকে আমার ভিডিও লাস্ট শাড়ি হচ্ছে, এটাও কিন্তু একটা খাদির ওপরে যাচ্ছে। এটা খাদির ওপরে 3D খাদির ওপরে যাচ্ছে, প্রজাপতি প্রিন্ট করা আছে, পুরো শাড়িটা কিন্তু অল ওভার শাড়ি এরকম প্রিন্টের ওপরে যাচ্ছে। এরও দাম রেখেছি মাত্র 450 টাকা। আজকে আমার লাস্ট শাড়ি। আর আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সিওডির মাধ্যমে 1পিস শাড়ী পারচেস করতে পারবেন। নমস্কার।